বেনারসের বেনারসীতে সেজে উঠছেন মা দুর্গা। বহরমপুরের গোরাবাজার এলাকার একটি বাড়ির দুর্গাপুজোর মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে শিল্পী রাজেশ দাসের হাতে। একেবারে সাবেকি ধাঁচে তৈরি হচ্ছে মায়ের প্রতিমা। নিজেরই ছাত্রদের দুর্গাপুজোর প্রতিমা তৈরির বরাত পেয়ে অত্যন্ত খুশি রাজেশ দাস। তারা রামকৃষ্ণ মিশনের পড়ুয়া হওয়াতে বেলুড় মঠের মা দুর্গার প্রতিমার আদলেই তৈরি হচ্ছে প্রতিমা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
Benaras থেকে নিয়ে এসছে বেনারসি দুর্গার। মানে ওই যে শাড়িটা দেখছো না, ওইটা যখন মাটির কাজ করি, যখন কাজ
হ্যাঁ। হ্যাঁ,
নতুন শাড়ি দিয়ে গেছে, মানে ওরা পুরো নিয়মে করে পুজো করে।
ও পুরো নিয়মেই আর কি।
একদম বেলুড় মঠে।
আমি আশ্রমের ওইখানে একটা গঙ্গার ধারে একটা আশ্রম আছে, করার চেষ্টা করেছি।
কোথায়?
কোনো ইয়ে।
বহরমপুরের গোরাবাজার এলাকার একটি বাড়ির দুর্গাপুজোর মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে শিল্পী রাজেশ দাসের হাতে। নিজেরই কয়েকজন ছাত্রের উদ্যোগে করা দুর্গাপুজোর এই প্রতিমা তৈরির বরাত পেয়ে অত্যন্ত খুশি রাজেশ দাস। আর এই প্রতিমার বিশেষত্ব হল, উদ্যোক্তারা রামকৃষ্ণ মিশনের পড়ুয়া হওয়াতে বেলুড় মঠের মা দুর্গার প্রতিমার আদলেই তৈরি হচ্ছে এই প্রতিমা। এই পুজো হয় বেলুড় মঠের রীতিনীতি মেনে। আর প্রতিমার বিশেষত্ব হল, বেনারস থেকে নিয়ে আসা বেনারসিতেই সেজে উঠছেন মা দুর্গা। পঞ্চমীর দিন উদ্যোক্তাদের হাতে এই প্রতিমা তুলে দেবেন শিল্পী রাজেশ দাস।
আমার স্টুডেন্টদের পুজো, ওর বাড়িতে পুজো করে পাঁচ ছটা বন্ধু মিলে, ওরা সবাই রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট। তো ওখানে থেকেই বেলুড়ের যে পুজোটা হয়, বেলুড়েই থাকে ওরা, ওই পুজোটার কনসেপ্ট ওরা নিজেরাই পুজো করে, নিজেরাই পুরোহিত, নিজেরাই সব কিছু করে। ইভেন শাড়ি পছন্দ, শাড়ি কেমন করে পরানো হবে সব কিছু, তা ওদের জন্য এটা তৈরি করা। হ্যাঁ, বেনারস থেকে এসছে শাড়ি দুর্গা মায়ের। বেলুড় মঠে যে সমস্ত নিয়ম করে ঠাকুর তৈরি থেকে আরম্ভ করে পুজো আর্চা সবটাই চেষ্টা করে ওরা নিজেদের মধ্যে ছোট করে করার। অবশ্যই ভালো লাগছে যে আমিও করতে পেরে খুশি, যে আগে কখনো অনেক কাজ করেছি, এরমভাবে কাজ কখনো করিনি, যে প্রতিটা মুহূর্তে স্যার এরম করলে করবেন, এটা করতে হয়, ওটা করবেন না, এগুলো দেখে। আর ওরা ছুটি পাচ্ছে যখন আসছে, আবার দশ দিনের মধ্যে চলে যাবে, আবার যখন চতুর্থীর দিন আসবে ওরা, পঞ্চমীর দিন ঠাকুর নিয়ে যাবে। ওরা এসছিলো পনেরো দিন আগে, এসে এগুলো আমাকে দিয়ে করিয়ে নিয়ে গেছে, ওরা যেহেতু দেখতে পাবে না বলে। এটা সাবেকিয়ানাই, একদম সাবেকিয়ানাই, কিন্তু ডাক সাজ নয়, বেলুড় মঠে যেহেতু ডাকসাজ হয় না, এমনি আঞ্চলিক শাড়ি পরাই হয়, সেটার আদলেই করা আর কি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store, Libas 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 family store.
সপরিবারে আসুন লিবাসে, আর পুজোর কেনাকাটায় পেয়ে যান নিশ্চিত উপহার। লিবাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।